আজকে হচ্ছে শাবান মাসের 13 তারিখ। আর যদি আপনারা আজকে শাবান মাসের 13 তারিখে রোজা রাখতে চান, যাকে বলা হয় আয়ামের বীজের রোজা, তো আয়ামের বীজের রোজা হচ্ছে তিনটি, অর্থাৎ শাবান মাসের 13, 14, 15। এই শাবান মাসের 13, 14, 15 এই তিনটে রোজার কিন্তু অনেক ফজিলত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসের সবচাইতে বেশি রোজা রাখতেন, অন্যান্য মাসের তুলনায় এই শাবান মাসের সবচাইতে বেশি রোজা রাখতেন। তো আপনারা চেষ্টা করবেন আজকে থেকে, অর্থাৎ আজকে 13 তারিখ, 13, 14, 15, ইংরেজি মাসের না, শাবান মাসের 13, 14, 15। তো এই 13, 14, 15 তারিখে তিনটে রোজা আছে, যাকে আমরা আয়ামের বীজের রোজা বলি। যদি আপনারা এই তিনটি রোজা রাখতে পারেন তাহলে আপনার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা এই তিনটে রোজা রাখতে পারেন আজকে থেকে শুরু। আপনারা আজকে রাতে, অর্থাৎ আজকে হচ্ছে ফেব্রুয়ারির 2 তারিখ, এই ফেব্রুয়ারির 2 তারিখ আজকে কী বার? আজকে হচ্ছে সোমবার। তো আজকে রাতে আপনারা সেহরি খাবেন, আজকে রাতে সেহরি খাবেন, সেহরি খেয়ে রোজা রাখবেন। কত রোজা রাখতে হয়? তিনটি রোজা রাখতে হয়। যদি আপনারা পারেন তাহলে এই তিনটি রোজা রাখবেন। আর কালকে, আগামীকালকে হচ্ছে আমাদের শবে বরাতের রাত, অর্থাৎ জানুয়ারি মাসের 3 তারিখ মঙ্গলবারের দিবাগত রাত্রি হচ্ছে শবে বরাতের রাত, অর্থাৎ আগামীকাল। আজকে হচ্ছে সোমবার, কালকে হচ্ছে মঙ্গলবার। তো এই মঙ্গলবারও হচ্ছে, আগামীকাল হচ্ছে আমাদের শবে বরাতের রাত। তো আপনারা এই রাতে বেশি বেশি আমল করবেন, নামাজ পড়বেন। তো কিভাবে আমল করবেন, কিভাবে নামাজ পড়বেন, এই প্রত্যেকটা বিষয় আমি আজকের এই ভিডিওতে বলে দেবো ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা যদি পারেন আজকে থেকে রোজা রাখবেন, আয়ামের বীজের রোজা তিনটা, এই তিনটা রোজার মধ্যেই কিন্তু শবে বরাতের রাতের রোজাটাও আছে। তো আপনারা যদি তিনটি রোজা রাখেন তাহলে শবে বরাতের রাতের রোজাটাও আপনাদের আদায় হয়ে যাবে। আর যদি আপনারা বলেন না আমি আয়ামের বীজে তিনটি রোজা রাখতে পারবো না, আমার সমস্যা আছে, তাহলে শবে বরাতের রাতের একটি রোজা অন্তত হলেও রাখার চেষ্টা করবেন। এই রোজাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি রোজা। তো আমি এখন বলে দিব আপনারা কিভাবে রোজাগুলো রাখবেন। দেখুন, আজকে হলো শাবান মাসের 13 তারিখ। তো শাবান মাসের 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ এই তিনটে রোজা রাখা হচ্ছে নফল রোজা এগুলা। তবে এগুলা কিন্তু খুবই ফজিলতপূর্ণ রোজা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজাগুলো রাখতেন, আমরাও চেষ্টা করব এই রোজাগুলো রাখার জন্য। তো দেখেন কিভাবে রোজাগুলো রাখবেন। আপনারা অবশ্যই আজকে রাতে সেহরি খাবেন, অর্থাৎ ফজরের নামাজের আগে, ফজরের আজানের আগে, সরি, ফজরের আজানের আগে আপনারা সেহরি খাবেন। সেহরি খেয়ে তারপর রোজা রাখবেন। মাগরিবের আজান দিলে রোজা ভেঙে ফেলবেন। তো আজকে একটি রোজা রাখবেন, আগামী কালকে আরেকটি রোজা রাখবেন, তারপরের দিন আরেকটি রোজা রাখবেন। এই হচ্ছে ৩টি রোজাকে আয়ামের বীজের রোজা বলা হয়, অর্থাৎ শাবান মাসের ৩টি রোজা। এই ৩টি রোজা আপনারা রাখতে পারেন। যদি এই ৩টি রোজা আপনারা না রাখতে পারেন তাহলে আগামীকাল শবে বরাত, আগামীকালকে হচ্ছে শবে বরাতের রাত, তো আগামীকালকে আপনি একটি রোজা রাখবেন। আমি আবারও বলছি, যদি আপনারা আয়ামের বীজের ৩টি রোজা রাখতে না পারেন তাহলে আগামীকালকে একটা রোজা আছে যাকে আমরা শবে বরাতের রাতের রোজা বলি, তো ওই রোজাটা রাখার চেষ্টা করবেন। এই একটি রোজা রাখলেই হবে। আর শবে বরাতের রাতে আপনারা বেশি বেশি ইবাদত করার চেষ্টা করবেন, কারণ এই রাতটা খুবই ফজিলতপূর্ণ একটা রাত, খুবই বরকতময় একটা রাত। এই রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং বলেন যে হে আমার বান্দারা, তোমাদের কি চাওয়ার আছে আমার কাছে চাও, আমি তোমাদের আশা পূরণ করব, তোমাদের চাওয়া পূরণ করব, তোমাদের সমস্ত গুনাহ মাফ করব, তোমাদের ভাগ্য খুলে দিব। তো এরকম আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে বলছেন প্রথম আসমানে নেমে। তো আমরা সবাই চাইব যে আগামীকালকে রাতটা আমরা সবাই যেন ইবাদত করে কাটাতে পারি, নামাজ পড়ব বেশি বেশি, নফল নামাজ পড়ব বেশি বেশি, তারপর হচ্ছে জিকির করব বেশি বেশি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবো। আরেকটা দোয়া আছে, এই দোয়াটা আপনারা বেশি বেশি পড়বেন। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তো এই দোয়াটা আপনারা বেশি বেশি পড়বেন। আমার সাথে আপনারা বলেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তো আমি এই দোয়াটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখে দেখে মুখস্থ করে নেবেন। আমার সাথে আপনারা আবার বলেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়ার অর্থ হচ্ছে হে আল্লাহ, আমরা তো গুনাহগার, আর আপনি তো গুনাহ মাফ করতে ভালোবাসেন বা গুনাহ মাফ করতে পছন্দ করেন, অতএব আপনি আমাদেরকে মাফ করে দিন। কত সুন্দর একটা অর্থ এই দোয়াটার। তো অবশ্যই আমরা শবে বরাতের রাত অর্থাৎ আগামীকাল এই শবে বরাতের রাতে এই দোয়াটা বেশি বেশি পড়ার চেষ্টা করব। তারপর এখন আসেন আপনারা নামাজ কিভাবে পড়বেন। আপনারা এশার নামাজ পড়বেন, এশারের 4 রাকাত ফরজ নামাজ পড়বেন। 4 রাকাত ফরজ নামাজ পড়ার পর 2 রাকাত সুন্নত নামাজ পড়বেন। 2 রাকাত সুন্নতের পর যে 3 রাকাত বিতির নামাজ আছে, ওই বিতির নামাজ পড়বেন না, ওই বিতির নামাজটা শেষে পড়ার জন্য রেখে দিবেন। তারপর আপনারা কি করবেন, নফল নামাজ শুরু করে দিবেন। আপনারা নফল নামাজের রোজা নিয়তটা এভাবে করবেন যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে 2 রাকাত 2 রাকাত করে নফল নামাজ পড়ছি, আল্লাহু আকবার, একবার নিয়ত করলেই হবে। আর আপনার রোজার নিয়তটা এভাবেই করবেন, যখন আপনার রোজা রাখবেন রোজার নিয়তটা আপনারা এভাবে করবেন যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে এই শাবান মাসে রোজা রাখছি, নফল রোজা রাখছি, আল্লাহর কাছে এভাবে আপনারা নিয়ত করবেন যে শুধুমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আমি এই রোজা রাখতেছি, শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য, অন্য কারোর উদ্দেশ্য বা লোক দেখানোর উদ্দেশ্যে আমি এই রোজা রাখতেছি না। তো এইভাবে নিয়ত করলেই আপনার আল্লাহ তাআলা আপনার রোজা কবুল করবে। তো রোজাটা রাখার নিয়ম আমি আবার বলে দিচ্ছি, আজকে রাতে আপনারা সিঁড়ি খাবেন তাহলে একটা রোজা হবে, আবার আগামীকালকে রাতে সিঁড়ি খাবেন দুইটা রোজা হবে, তারপরের দিন রাতে সিঁড়ি খাবেন তিনটে রোজা হবে। অর্থাৎ 2, 3, 4 তারিখ রোজা রাখবেন। তিনটে রোজা হচ্ছে 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ। আজকে হচ্ছে 2 তারিখ, আমরা আজকে রাতে সিঁড়ি খাবো, আগামীকাল সারাদিন রোজা রাখবো, আবার আগামীকালকে রাতে সিঁড়ি খাবো, তারপরের দিন সারাদিন রোজা রাখবো, অর্থাৎ 4 তারিখ সারাদিন রোজা রাখবো, আবার 4 তারিখে রাতে সেহরি খাবো, 5 তারিখে সারাদিন রোজা রাখবো। যদি এই তিনটি রোজা রাখতে পারেন তাহলেই আপনার এই তিনটি রোজার মধ্যে কিন্তু শবে বরাতের রোজাটাও কিন্তু অন্তর্ভুক্ত। আর যদি আপনারা বলেন না আমি তিনটি রোজা রাখতে পারবো না, তাহলে আপনারা আগামীকাল শবে বরাতের রাতে একটি রোজা রাখবেন। আগামীকাল শবে বরাতের রাতের একটি রোজা রাখলেই হবে। আর যদি বলেন না আমি রাখতে পারবো না, সমস্যা নেই, গোনা নেই, এই রোজা না রাখলে কিন্তু গোনা হবে না, কিন্তু এই রোজাগুলোর মধ্যে অনেক ফজিলত আছে, অনেক নেকি আছে, আপনার অনেক সওয়াব হবে, কারণ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোজাগুলা রাখতেন। তো এখন আসেন কিভাবে আমরা আগামীকাল হচ্ছে ফেব্রুয়ারি 3 তারিখ অর্থাৎ মঙ্গলবার, আর আগামীকালকে কিন্তু শবে বরাতের রাত। আর এই রাতে আপনারা বেশি বেশি নামাজ পড়বেন, বেশি বেশি জিকির করবেন। জিকির করবেন কিভাবে? আস্তাগফিরুল্লাহ, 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 এটা বলে জিকির করতে পারেন। তারপরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে বেশি বেশি দোয়া মানে জিকির করবেন। অথবা আমি যে দোয়াটা শিখিয়ে দিয়েছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটা আপনারা বেশি বেশি পড়বেন এ রাতে। কোন সময় পড়তে হবে কোনো সময় নেই, আপনি যখন মন চায় তখনই পড়বেন এই দোয়াটা। অর্থাৎ নামাজ পড়ার পর কতক্ষণ বসে বসে দোয়াটা পড়লেন, আবার নামাজ পড়লেন, আবার কতক্ষণ বসে থাকলেন দোয়াটা পড়লেন, আবার নামাজ পড়লেন। তো এভাবে দুই রাকাত দুই রাকাত করে আপনারা নফল নামাজ পড়বেন। এখন আসেন আপনারা কিভাবে আল্লাহ তাআলার কাছে মুনাজাত করবেন। এ রাতটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা রাত। এ রাত হলো গুনাহ মাফের রাত, এ রাত হলো আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার একটা রাত, এ রাত হচ্ছে মনের আশা পূরণের রাত, এ রাত হচ্ছে আপনার যত ইচ্ছা আছে আল্লাহকে প্রকাশ করা, আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়ার একটা রাত। তো যদি আপনার এই রাতে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার সকল ইচ্ছা পূরণ করবে। তো অবশ্যই আপনারা সবাই এ রাতে আল্লাহ তাআলার কাছে চাইবেন, আপনার যত ইচ্ছা, আপনার সমস্ত গুনাহ এ রাতে মাফ করে নেবেন আল্লাহ তাআলার কাছ থেকে। তো আপনারা মোনাজাত করবেন কখন? আপনারা নফল ইবাদত করবেন, অর্থাৎ নফল নামাজ পড়বেন, জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন, তারপর তাহাজ্জুদ নামাজ পড়বেন। তাহাজ্জুদ নামাজ পড়ার পর বিতির নামাজ রেখে দিয়েছিলাম, ওই বিতির নামাজটা পড়ে নেবেন। তারপর যখন আপনার আর ইবাদত করতে ভালো লাগছে না, তখন মোনাজাত করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা করবেন, আল্লাহ তাআলার যে নামগুলো আছে, গুণবাচক যে নামগুলো আছে, সেই নামগুলো নিয়ে আল্লাহকে ডাকবেন। সাইয়্যিদুল ইস্তেগফার যদি পারেন, সাইয়্যিদুল ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইবেন। ইসমে আজম যদি পারেন, ইসমে আজমের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইবেন। অর্থাৎ ইসমে আজম নিয়ে আমি অনেক ভিডিও করেছি, আপনারা আমার ইসমে আজমের ভিডিওগুলো দেখে শিখে নেবেন ইনশাল্লাহ। সাইয়্যিদুল ইস্তেগফারের ভিডিও দেখে সাইয়্যিদুল ইস্তেগফারটা শিখে নেবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন। আমরা দুরূদ ইব্রাহিম সর্বশ্রেষ্ঠ দুরূদ, এই দুরূদটা আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পড়ব। তাহলে ইনশাল্লাহ এইগুলা যদি করে, তারপর সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ইখলাস এইগুলো পড়বেন। পড়ার পর আল্লাহ তাআলার কাছে আপনারা আপনার মনের ইচ্ছা খুলে বলবেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার আপনার দোয়া কবুল করবে। তাহলে আমি আবারও বলছি, আয়ামের বীজের রোজা হচ্ছে আজকের রাত থেকেই শুরু। আপনারা আজকের রাতেই সিঁড়ি খেয়ে একটি রোজা রাখবেন, আগামীকাল একটি রোজা রাখবেন, তারপরের দিন আরেকটি রোজা রাখবেন। অর্থাৎ 2, 3, 4, এই চার, এই তিনটা, এই 2 তারিখে একটা, 3 তারিখে একটা, 4 তারিখে একটা, এই তিনটে রোজা রাখলে কিন্তু এই তিনটে রোজার মধ্যে শবে বরাতের রাতের রোজাটা অন্তর্ভুক্ত। যদি বলেন না আমি তিনটি রোজা রাখতে পারবো না, আমি একটি রোজা রাখতে চাই, শবে বরাতের রাতের রোজাটা রাখতে চাই, তাহলে আপনারা আগামীকালকে রোজাটা রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ।